Welcome to BIO GALAXY. আজ সন্ধ্যার সময় ওয়েস্ট বেঙ্গল এসএসসি অর্থাৎ SLST 11-12-এর প্রিলিমিনারি ইন্টারভিউর প্যানেল লিস্ট একটা বেরিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, ওখানে প্রায় 1161 পেজের মতো একটা পিডিএফ এর অংশ ছিল। তাতে আপনারা দেখেছেন নিশ্চয়ই প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রে কাট অফ যথারীতি ওনারা ভালোভাবে সাজিয়ে রেডি করে দিয়েছেন। যারা পেয়েছেন বা যাদের নাম রয়েছে তাদেরকে ধন্যবাদ দেওয়ার মতোও কিছু নেই, কারণ এখনও সিওরিটি নই আর কি, তার কারণ এর পরে ইন্টারভিউ রয়েছে। এবং যারা ফ্রেশার, যারা পেলেন না, তাদেরকে বা তাদের মনের যে কষ্ট সেটাতে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার কাছে এই মুহূর্তে নেই। আমি আমার পরিচিত সকল বন্ধুবান্ধব এবং পরিচিতদের থেকে খবর নিয়ে, বিশেষ করে বায়োলজি সাবজেক্টের যে খবর নিলাম, তাতে আমি হতবাক। এটি পরীক্ষা ছিল নাকি প্রহসন? অর্থাৎ কয়েকটি প্রশ্ন আমার মনে জেগেছে, তার ভেতরে যেটি বললাম, পরীক্ষা নাকি প্রহসন। এতে ফ্রেশারদের যে 10 মার্ক যে ডেফিসিট হলো, সেই ডেফিসিট এই লাইফে ফিল আপ হবে কি না সেটি একটি সন্দেহের ব্যাপার। অর্থাৎ এই এসএসসি তো দূরের কথা, এর পরে কোনো এই ধরনের চাকরির যদি পরীক্ষা পাই বা পাওয়া যায়, তাহলে সেগুলোতে ফিল আপ হবে কি না যদি 10 মার্ক করে এক্সট্রা দিয়ে দেওয়া হয়, অর্থাৎ ফ্রেশাররা পাবে কি না, তাতে একটা সন্দেহের দানা দেখা যাচ্ছে। অর্থাৎ আগে একটি কথা ছিল যে কঠিন পরিশ্রম করলেই যে কোনো কাজে সফলতা পাওয়া যায়। আমার অনেক বন্ধুবান্ধব অনেকটাই নাম্বার পেয়েছিলেন, 11-12-এর বায়োলজির কোশ্চেন মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল। তো সেখানে অনেকে 53 পেয়ে, 52 পেয়ে বা 53 পেয়েও অনেকে নাম ডাক পাননি। যাই হোক, এটা নিয়ে চিন্তাভাবনা করার তেমন কিছু নেই, এটা ভেবেই নিতে হবে, কারণ আমরা যে রাজ্যে বসবাস করছি সেখানে ফ্রেশ কিছু হয় না। অবাক ব্যাপার, বা এমন কোনো বিশ্বে দেশ আছে কিনা জানা নেই। আমি তো আমার জীবনে এই প্রথম দেখছি। আগে শুনতাম যে একবার সরকারি চাকরি হলে সেখান থেকে বরখাস্ত হয় না, এখানে যারা পায় তাদেরই আগে বের করে দেওয়া হয়, আর যারা পায় না, অর্থাৎ যারা ফ্রেশার, বেকার, শিক্ষিত, তারা এই রাস্তায় পড়তে থাকে, আন্দোলন করতে থাকে, এইভাবে চলবে। 12,500-এর কাছাকাছি সিট রয়েছে, সেখানে শুধুমাত্র টিচারদের অর্থাৎ ইন সার্ভিস টিচারদের যদি নিয়ে নেওয়া হয়, ফ্রেশাররা পাবে বলে তো মনে হচ্ছে না। আমি যদি বায়োলজির লিস্টটা আপনাদের দেখাই, এখানে দেখতে পাবেন 77 নম্বর পেজ থেকে বায়োলজির লিস্ট শুরু হচ্ছে। আপনি জেনারেল 77 নম্বর পেজ থেকে শুরু হচ্ছে বায়োলজি, এখান থেকে শুরু করে আপনি একদম শেষ পর্যন্ত, যেখানে বায়োলজির জেনারেল আর ওবিসি মিলিয়ে যেখানে শেষ করা হয়েছে, অর্থাৎ 639 নম্বর পর্যন্ত দিয়েছে, ভ্যাকেন্সি রয়েছে এই জায়গাতে প্রায় 331টি। সেখানে একদম লাস্ট যিনি ব্যক্তি অনুপ কুমার ঘোষ, তিনিও পরীক্ষাতে 44 পেয়েছেন এবং তার একাডেমিক আর নাম্বার মিলিয়ে টোটাল গিয়ে দাঁড়িয়েছে 64-এ। অর্থাৎ একটি ছেলেকে মিনিমাম 55 পেতে হবে ফ্রেশারকে, তবে গিয়ে তিনি অর্থাৎ ফ্রেশারকে 45 মিনিমাম এক্সামে পেতে হবে, সরি, অর্থাৎ ফ্রেশারকে 55 পরীক্ষাতে পেতে হবে, তবে গিয়ে তিনি ইন সার্ভিসের যে 64 আছে তার সঙ্গে তিনি কম্পিটিশান করতে পারবেন। এটা প্যানেল লিস্ট পর্যন্ত, এরপরে ইন্টারভিউ রয়েছে। সেই ইন্টারভিউতে আরও 10 মার্ক রয়েছে, সেখানে আপনারা বাকিগুলো জানেন, কারণ 2014-তে যারা পরীক্ষা দিয়েছিলেন প্রাইমারির তারাও দেখেছেন যে একটা পরীক্ষার জন্য তিনবার ইন্টারভিউ দিয়েও হয় না, আবার অনেকে ইন্টারভিউতে না বসেও পেয়ে যায়। তো যাই হোক, সেই প্রথা এসএসসি এবারে হয়তো একদম সুচারুভাবে অর্থাৎ সুচিন্তিতভাবে একদম প্ল্যান মাফিক সমস্ত কিছু রেডি করেছে এগুলি করার জন্য। ইডব্লিউএসের ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে সিট সংখ্যা রয়েছে 9টি, অবশ্যই এটি ঠিক আছে, কোনো অসুবিধে নেই। কিন্তু দেখে অবাক লাগছে, একজন 11-12-এর টিচার হতে যাবেন, তার স্কোর 18 বা 19-এ গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ কোথায় জেনারেলের কাট অফ 54, তাতে সরি 55, জেনারেল ওবিসি বা যাই হোক ফ্রেশার, সেখানে হচ্ছে না। ইডব্লিউএসের ক্ষেত্রে এসে দাঁড়িয়েছে 18-তে এবং 9 জনই মাত্রই ছিলেন, আর ছিলেন না। 1:6 রেশিও এখানে আর কাজ করেনি, এই 9 জনই মাত্র পেয়েছেন। যাই হোক, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। সমস্ত কিছু আপনারা বাকি সাবজেক্টগুলো দেখেছেন, অঙ্কর ক্ষেত্রেও দেখেছেন 60 পেয়েও হয়নি, ইংলিশের ক্ষেত্রে দেখেছেন 60 পেয়ে নাম আসেনি, সরি 57 পেয়ে নাম আসেনি। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এর বিরুদ্ধে অনেক জায়গা থেকে বলা হচ্ছে আন্দোলনের কথা, লাভ হবে বলে আমার ব্যক্তিগত দিক দিয়ে মনে হয় না, যদি না কোর্ট কিছু বলে। তো বাকিটা ভাগ্যের হাতে ছেড়ে দেওয়াই ভালো। আমি নিজের কিছু মোরাল কথাবার্তাগুলো মিলাতে আর পারছি না, তার ভেতরে সেটা হচ্ছে যে পরিশ্রম করলেই ফল পাওয়া যাবে, এরকম কোনো সিওরিটি এখন আর নেই, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের কোনো পরীক্ষার ক্ষেত্রে। আপনি কঠোর পরিশ্রম করলেন, সমস্ত কিছু ছেড়ে দিয়ে 5 বছর 6 বছর ওয়েট করে বসে থাকলেন একটা পরীক্ষার জন্য, সেখানে এসে দেখা গেল ইন সার্ভিস টিচাররা যাদেরকে বের করানো হয়েছিল, যাদের প্যানেল ক্যান্সেল হয়ে গেছিলো, তারা পুরোপুরিভাবে পুরোটা জায়গা দখল করে নিয়েছে 1:6 পর্যন্ত। আপনি পুরোটা হিসাব করে দেখবেন, পুরো বায়োলজির ভেতরে 20 থেকে 30টি ফ্রেশারদের নাম রয়েছে। ব্যাস, এরকম যদি প্রত্যেকটি সাবজেক্ট ধরা হয় বাকিটা বুঝে যাবেন। এবার বাকিটা ফ্রেশাররা ইন্টারভিউর সেন্টারে গেলে সেখানে কী অবস্থাতে পড়বেন, আশা করি তার পরের অবস্থা বোঝা যাচ্ছে। দেখা যাক, ভগবানের হাতে ছেড়ে দিয়ে মন খারাপ করে লাভ নেই। অন্যান্য অনেক সেন্ট্রালের পরীক্ষাগুলো হচ্ছে, আপনারা ব্যবস্থা করুন। বিহারে অনেক পরীক্ষা হয়েছে, সেন্ট্রালের অনেকগুলো পরীক্ষা আছে, সেগুলোর ব্যবস্থা করুন। আর বলবেন হয়তো যে হ্যাঁ, বয়সের ব্যাপার, পড়াশোনার ইচ্ছা, চাপ, সমস্ত কিছু থাকবে, এটা ভেবেই নিন জীবনে ওঠার জন্য নাহলে আরেকটা ধাপ আপনাকে কঠোর হতে হয়েছে, বা এটা ভেবেই নিন উন্নতির শিখরে পৌঁছাতে গেলে আপনাকে আরেকটু কণ্টকময় পথে হাঁটতে হবে, এটি নাহলে সেই পথটি। অর্থাৎ এটি দিয়ে বুঝিয়ে দিল আপনাকে যে এখানে আর নয়, অন্য কোনো সেন্ট্রালের পরীক্ষা বা অন্য কোনো পরীক্ষার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, কারণ আশা তো আপনি ছাড়তে পারবেন না। তো অন্য পরীক্ষার ব্যবস্থা করুন, মন খারাপ কি করার কিছু নেই। দেখুন 9-10-এর রেজাল্ট আছে, হতে হলেও হতে পারে। আপনারা দেখেছিলেন 9-10-এর যে প্রশ্ন হয়েছিল, 11-12-এর প্রশ্নের স্ট্যান্ডার্ডিটি অনেকটাই চেঞ্জ হয়ে গেছিলো, কিন্তু সকলের ধারণা ছিল নিশ্চয়ই 11-12ও সোজা হবে। তো যাই হোক, হয়তো সেখানে রেজাল্ট চেঞ্জও হতে পারে। ওয়েট করুন আর কটা দিনের জন্য, তারপরে না হয় ফাইনাল ডিসিশন নেবেন। ভেঙে পড়ার কিছু নেই। আর এত দূর কষ্ট করে মাস্টার ডিগ্রি করেছেন, চুল দাড়ি সমস্ত কিছু পাকিয়েছেন, এতটা স্ট্রাগল করেছেন, 15 বছর, প্রায় 11-12 বছর চাকরিবিহীন অবস্থায় কাটিয়েছেন, বাকিটাও কেটে যাবে। ভালো থাকুন। কথাগুলো যদি খুব খারাপ লেগে থাকে পারলে না শুনে নেবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি কথাগুলো শুনতে খুব কটু মনে হয় গ্রাহ্যই না করে একটু এড়িয়ে যাবেন। ভালো থাকুন।